আমি হলাম শুভ। আমি চন্দনপুর গ্রাম নামে একটি ছোট্ট গ্রামে বাস করি। আমি তোমাদের আজকে একটি ছোট্ট ভূতের গল্প বলবো। আমি বেশ কয়েকদিন আগে কিছু কাজের জন্য শহরে গিয়েছিলাম। শহরের কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়। আমি জঙ্গলের রাস্তা দিয়ে আমার বাড়ি ফিরছিলাম। জঙ্গলের ঘন ঘন গাছ আর অন্ধকার, এর মাঝে দিয়ে আসতে আমাকে অনেক ভয় লাগছিল। বেশ কিছুক্ষণ হেঁটে আসার পর আমি অনুভব করলাম আমাকে কেউ পিছন থেকে ডাকছে। আমি পিছনে তাকালাম আর দেখলাম একটি ডাইনি। ডাইনির লম্বা লম্বা চুল আর সাদা পোশাক পরে আছে। ডাইনিটি দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। এটা দেখে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। ডাইনিকে দেখে আমি অনেক ভয় পেয়ে গেলাম আর দৌড় লাগানো শুরু করলাম। আর ডাইনি আমাকে তাড়া করতে লাগলো। অনেক দৌড়ানোর পর আমি আমার গ্রামে পৌঁছে গেলাম আর সোজা আমার ঘরে চলে গেলাম। এই ঘটনার পর আমি কখনোই রাতে বের হতাম না।